Irtiza খালি আসে ব্লগ করে মাসে মাসে। ওই তো আমি কিন্তু এখন মেজরটিলা স্ন্যাপ বাইটো আপনারা সকলে দেখতা পাইবা SnapBite. আমি এখন খাবার অর্ডার দিব, তার মেনু কিতা কিতা আছে দেওয়ার কথা একটু মেনুটা তার আমি মেনুটা আমি দেখমু, দেখিয়া পর পরবর্তীতে অর্ডার দিমু। আপনারা দেখতে থাকা ভিডিও সম্পূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেখতে পাইরা হকলে SnapBite মেজর টিলার মাঝে। আপনারা যদি কইন আইয়া খাইতাম কই স্ট্রিট ফুডের মাঝে হইল SnapBite. স্ন্যাপ বাইটও আপনারা মেনু দেখতে পারেন, রেগুলার বার্গার থেকে শুরু করে একবারে লাস্ট পর্যন্ত দেখতে পাইরা। ও ছোট্ট একটা মেনু, তবে দাম আতর নাগালের ভিতরে আছে। আপনারা সবে দেখতে পাইরা, সবাই খাইবা। আর আমি কিন্তু ভিডিও করলাম, আমি কিতা অর্ডার দিতাম দেখিলাই, ওই দেখ দেখতে পাইরা আমি অর্ডার দিমু বারবিকিউ বার্গার।
চাউমিন এড করলাম ওখানে কোন জানি।
ও তারা আসলে শুনতে পারলা, তারা নিউ চাউমিন এড কররা। চাউমিনের প্রাইস কত হবে?
চাউমিনের প্রাইস আগে এবারে থাকবো আর কি, আমরা যেটা আর কি সবে খাইতে পারি না।
সবে খাইতে পারেন, তে সবে খাইতে পারেন। চাউমিন রাখবা, চাউমিনটা আসলে আমারও জনপ্রিয়, যদি থাকতো আমি অর্ডার দিলিলাম না সত্যিও। তারার ওই দরকার তার নাম্বার এবং পেজের নাম আপনার কটা কটা পর্যন্ত ওপেন করেন?
আমরা বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। এবারে যে দশটা বাজি যারা মাত্র আধা আধা ঘন্টা আছে, আমি আছি। তারা দেখতে পারা লাইটটা কিন্তু কালার খুব সুন্দর এবং লাভ লাভ একটা চিহ্ন দেখতে পাইরা। আপনারা হয়তো আলামিন জামেয়ার ও আলামিন ডিপার্টমেন্টাল স্টোরের ডাইরেক্ট সামনে, ও লাহামর উল্টা, মেজর টিলার লাহামর উল্টা ইয়া অন বইবা খাইবা। আপনারা দেখতে পাইবা এখন আমি বার্গার খাইমু। তারা ইনো আমার বার্গারটা অনেকটা টেস্ট লাগছে, ভিতরে তারা ইনগ্রেডিয়েন্টস গুলা খুব সুন্দরভাবে দিছেন। আসলে আমার অনেক ভালো লাগছে, জুসি জুসি একটা মুখর মাঝে। সিলেটের মাঝে আপনার যারা বার্গার পছন্দ করেন তারা ইনশাল্লাহ আইবা।
বার্গারর কিন্তু বারবিকিউ ফ্লেভারটা কিন্তু ঠিক মতো আইছিল। আপনারা কিন্তু বারবিকিউর যে টেস্টটা, আমরা যে চিকেন বারবিকিউ কই বা আমরা অন্যান্য যে বারবিকিউ টেস্টটা কই, বারবিকিউ মশলাটা আসলে পারফেক্টলি আইছে। আমি কিন্তু সব সময় বারবিকিউ চিকেন খাইতাম, এখন বারবিকিউ বার্গার খাইছি, তো সবে একবার খাইয়া দেখবা।